আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। নাস্তাটা তৈরি হয়ে গেছে। নাস্তার মধ্যে আছে চা। সাইদুল বাবাকে চা বিস্কিট দিলাম, আমিও চা বিস্কুট খাবো সকালের নাস্তা। এখন ঘড়িতে প্রায় নয়টা বেজে গেছে, আর এখন তুইও ঘরগুলো গুছাইনি। তারপরে তো নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর ঘরগুলো গুছিয়ে ঝাড়ু দিয়ে ফেললাম। এখন ঘড়িতে প্রায় একটা বেজে গেছে। আমি সকালে নাস্তা খাওয়ার পর ঘরগুলো গুছিয়েছি, অন্যান্য কাজ করেছি, এতে অনেক সময় গেছে গা, আর ওই ভিডিওগুলি করিনি। এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে, বাহির তো মাশাআল্লাহ কতদিন যাবৎ রোদ্র উঠতেছে, এখন মনে হয় শীতও কমে আসতেছে। শীত তো তেমন এখন দিনের মধ্যে লাগে না, সন্ধ্যা হলে একটু শীতটা লাগে। রান্নাঘরে চলে যা আছে কি কি রান্না করব তা গুছিয়ে নিই দুপুরে রান্নার জন্য। পালং শাক দিয়ে ঘইন্না মাছ লবণ দিয়ে রেখেছিলাম দুই দিন আগে, সেটাকে ধুয়ে রেখেছি। এই যে এই ঘইন্না মাছ ছোটো ছোটো টুকরা করে পালং শাক দিয়ে চচ্চড়ি করব। আর করব গতকালকে একটু গোস্ত আছে, মেয়েরা তাই খাবে, ভাত বসিয়ে দেই। আর ভর্তা বানাবো, সিম দিয়ে ধনে পাতা দিয়ে ভর্তা করবো, আর বেগুনটা ভাজবো, এই দুপুরের মেনু। তারপর তো ভাত হচ্ছে এক চুলায়, আর এই চুলায় এখন আমি মশলাটা ভালোভাবে কষানো হলো, ঘইন্না মাছ আর পালং শাক একসাথে দিয়ে দিলাম। এই পালং শাক থেকে অনেকটাই পানি ছাড়বে, আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, আস্তে আস্তে হোক। আর আমার তো সকালের নাস্তা এখন তেমন একটা রান্না হয় না, কারণ সাইদুলের বাবা এখন সকালের নাস্তা তেমন একটা খায় না। গতকালকে যেমন বউ ভর্তা খেয়েছি, আজকে আর খাবে না, আজকে চাই খেলো। নাস্তার ঝামেলা কমই হয়, সকালে নাস্তা শুধু চা আর বিস্কিট এই করা হয়। আর এদিকে সিম, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে রসুন, শুকনা মরিচ সব একসাথে দিয়ে টেলে নিতেছি। তেলের মধ্যে হালকা টেলে নিই, মানে সেদ্ধ হোক, আস্তে আস্তে একটু ভাজা ভাজা করি, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা বানাবো। সিম আর ধনেপাতা কাঁচামরিচ দিয়ে ভর্তা, একটু ঝাল ঝাল করে বানাচ্ছে, ভালোই লাগে আমার এই ভর্তাটা। আর এই যে দেখো পালং শাক থেকে কতটা পানি ছেড়েছে, আমি আর পানি দেবো না, আর একটু পরে ঢাকনাটা তুলে পুরো পানি শুকিয়ে ফেলবো। লবণদা মাছ পানি রাখতে নেই, একটু শুকনা শুকনা পোড়া পোড়া করতে হয়, খেতে খুব ভালো লাগবে। আর এদিকে বেগুনটাও ধোয়া হয়ে গেছে, কাটাও হয়ে গেছে। এখন লবণ আর হলুদ মেখে নিই। আর আমার পেঁয়াজ ছোলা নেই, পেঁয়াজও ছুলে নিই আস্তে আস্তে। তারপরে তো এদিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতেছি, ভর্তাটা টালা হয়ে গেছে। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর টেবিলেও নিয়ে আসলাম। আমি সাইদুলের বাবাও খেতে বসে পড়লাম, বেগুন ভাজা গরম গরম আর ভর্তা, তরকারি তো আছেই।
তারপরে বিকেল দিক দিয়ে একটু আইসক্রিম খেলাম। সারামণি বলতেছে আম্মু আইসক্রিম খাবো। তারপরে মেন রাস্তায় গিয়েছিলাম, তিনটা চকবার নিয়ে এসেছি, আমি সাবা আর সারা তিনজনেই খেলাম। সন্ধ্যার পর চলে আসলাম মুড়ি মাখার জন্য। সাবা বলতেছে আম্মু একটু ঝাল ঝাল করে মুড়ি মাখো। চানাচুর আর মুরগির গোস্ত, আলু ছিল, ঝোল ছিল, তাই দিয়ে মুড়ি মাখলাম। আর সারামণি তো মুড়ি মাখা খাবে না, ওর জন্য চিকেন রোলটা ভেজে নিতেছি, আস্তে আস্তে ভাজা হোক। তারপরে লাল লাল করে ভেজে নিলাম। খেতে বসলাম মুড়ি মাখা, আমি আর সাবা, আর সারামণি খাবে ভেজিটেবল মানে চিকেন রোলটা। এই যে সারামণিকে দিলাম চিকেন রোল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।